লাগে? তোমার এমনি কোর্ট সাজা দিয়ে দিল 6 মাস। হ্যাঁ, এদিকে তাকাও না, এই আরেক ছবিটা আগে তোলো।
আজকে
লজ্জা লাগে না? মাদকের ব্যবসা করবে এটা? তাহলে কি আমরা ইয়ে করবো?
একটু জোরে স্যার বললেন আমরা।
আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা জানেন যে আমাদের হবিগঞ্জ ডিস্ট্রিক্ট মাদকের বিরুদ্ধে এবং বিভিন্ন অপকর্মের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করেছে এবং আমাদের যে <clears throat> ধারাবাহিক অভিযান, এটা অব্যাহত আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা অলরেডি 213 বোতল ফেন্সিডিল, 220 পিস ইয়াবা এবং 149 পিস স্কাফ, অর্থাৎ এই যে স্কাফটা, এটা হলো ফেন্সিডিলেরই ভার্সন, এটা নতুন আসছে। তো আমরা কিন্তু যত ধরনের মাদক হোক এবং মাদক ব্যবসায়ী হোক, মাদক সেবী হোক, তাদের কিন্তু ছাড় দেওয়ার কোনো ইয়ে নেই, কোনো যৌক্তিকতা নেই এবং আমরা আমাদের যে অভিযান আমরা চালিয়ে যাচ্ছি এবং চালিয়ে যাব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আমাদের ডিবির টিম, একটি স্পেশাল টিম, তারা অভিযান চালিয়ে যে মাদকের ফেন্সিডিল প্লাস স্কফ উদ্ধার করেছে। আর একটা দস্যুতা মামলা, অর্থাৎ ওরা হাইওয়েতে ডাকাতি করে, দস্যুতা করে। সেই দস্যুতার যে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা পিক আপ সহ যে আসামি আছে, এরা দুইজন, এরা হলো দস্যুতা সৃষ্টিকারী, দস্যুতা অপকর্মে লিপ্ত থাকে। আমরা ওদেরকে ধরে ফেলেছি, তাদের সেই অপকর্মে যে হোতা তাদের। আরেকজন আছে যে 6 মাসের মানে মাদক মামলার সাজাপ্রাপ্ত আসামি, তো তাকে আমরা অলরেডি অ্যারেস্ট করেছি। আর ওই যে আরেকজন দেখতেছেন, সে হলো টমটম, মানে টমটম চুরির আসামি। হবিগঞ্জ সদর থেকে যে বিভিন্ন সময় টমটম চুরি হয়, ওর কাছ থেকে দুইটা মাস্টার কিও পাওয়া গেছে, যার মাধ্যমে সে মাদক, অর্থাৎ টমটম চুরি করে। তো আমরা যারাই চোর, ডাকাত এবং ছিনতাইকারী এবং মাদক ব্যবসায়ী, তাদেরকে অনুরোধ করব যে আপনারা এই সমাজের অপকর্ম থেকে দূরে আসেন। হবিগঞ্জে এসব করে কিন্তু কোনো পার পাবে না, কারণ আমাদের একটা টিম, আমরা হবিগঞ্জ জেলা পুলিশ, আমাদের গোয়েন্দা সংস্থা, আমরা টিম হিসেবে কাজ করি। আর যে যত বড় অপকর্মকারী হোক না কেন, তার পিছনে যত প্রভাবশালী থাকুক না কেন, আমরা কিন্তু তাকে পাকড়াও করবো এবং ধরবই, এবং আমাদের এই অভিযান অব্যাহত থাকবে। আমরা এই মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স, সে যেই হোক, মাদক ব্যবসায়ী হোক, মাদক সেবী হোক, তাদেরকে আমরা আইনের আওতায় আনবো এবং যথোপযুক্ত শাস্তির ব্যবস্থা করবো।
মাদকের অভিযানের বিষয়ে।
একটা বিষয়, ক্যামেরাটা কি? একটা বিষয় হলো যে মাদক নিয়ে আসলে আমরা কোনো প্রশ্ন করবো না, কারণ কন্টিনিউ এটা ভালো হইতেছে এবং এটা সুনাম অলরেডি চতুর্দিকে আছে।
মানে যারা মানে প্রফেশনাল চোর বা ডাকাত, তারা কিন্তু এটা বন্ধ করে না। আমরা ওদেরকে দেখেন যে টমটম চোর, ও গত 11 তারিখে জামিনে এসে আবার আজকে মানে টমটম সহ ধরা পড়েছে। অর্থাৎ আমরা পর্যাপ্ত পরিমাণে কিন্তু ড্রাইভ দিচ্ছি, আসামি ধরতেছি, জেলে পাঠাচ্ছি, বাট জেল থেকে এসে আবার সে অপকর্মে লিপ্ত হচ্ছে। তো আমরা চাই যে তারা যদি প্রপার পানিশমেন্টের আওতায় চলে আসে, জেলে চলে যায়, তখন আরও কন্ট্রোলে চলে আসবে। তা আমরা আমাদের অভিযান অব্যাহত রাখছি এবং যারাই জেল থেকে আসে আমরা কিন্তু তাদের পিছু টান নেই, তাদের পিছনে আমরা কিন্তু আমাদের গোয়েন্দা লাগিয়ে রাখি যে তাদের মুভমেন্ট আমরা পর্যবেক্ষণ করি, তারা কোথায় যায়, কি করে, কার সাথে মিশে। তো আমরা কিন্তু তাদেরকে পাকড়াও করবোই, সে যতবার আসুক আমরা ততবারই তাদেরকে ধরবো, যত অপকর্মকারী হোক তারা কিন্তু নিস্তার পাবে না, রক্ষা পাবে না।
গতকাল যে শনিবারে রাত্রে যে
হয়তো আমরা ধরেছি এবং এর পিছনে আরও যারা থাকে আমরা তাদেরকে রিমান্ডে আনবো, রিমান্ডে এনে পুরো টিমকে আমরা ধরার চেষ্টা করব। এবং মালামাল আমাদের উদ্ধার আছে, হ্যাঁ, ওরা যে মোবাইল চুরি করেছিল, টাকা চুরি করেছিল, সেগুলো আমাদের কিন্তু উদ্ধার আছে। তো আমরা আমাদের অভিযান অব্যাহত থাকবে এবং যারাই এর পিছনে থাকবে তারা অচিরেই গ্রেপ্তার হবে।
Thank you.